গত আঠারো তারিখে এই যে ঘটনাটা ঘটে যে আসামি আসামির নাম হচ্ছে নাজমুন তার বাড়িতেই ভাব যে ভিকটিম তিনি ভাড়া থাকতেন সো আঠারো তারিখ তার হাজব্যান্ড যখন রাতের বেলা অ্যারাউন্ড সাড়ে বারোটার সময় আঠারো তারিখ রাত সাড়ে বারোটার সময় যখন তার বাসায় আসতে ছিলেন তার ওয়াইফের সাথে দেখা করার জন্য বা বাসা এসে করার জন্য তখন পথিমধ্যে এই নাজমুল এবং তার আরেকজন সহযোগী রনি নাম তারা তাকে আক্রমণ করে এবং তাকে মারধর করে ওখানে এবং ওই স্থান থেকে তাকে একটু দূরবর্তী জায়গায় নিয়ে তারা একটা ভিডিও ধারণ করে যে জিনিসটা যে তথ্যগুলো আপনারাও আপনাদের মিডিয়ার মাধ্যমে কাবার করেছেন এবং বাদিনীর ভাষ্য অনুযায়ী যে এজাহারা যেটা আসছে সে অনুযায়ী আমি বলছি যে তাকে নিয়ে একটা আলাদা জায়গায় তাকে মারধর করে তাকে আঘাত করে এবং তাকে হত্যার হুমকি দিয়ে এটাকে ভিডিও ধারণ করে এই ভিডিও ধারণ করার পরবর্তে পরে এই নাজমুন এবং তার সহযোগী এই মহিলার বাসায় আসে বাদিনী যিনি ভিক্টিম তার বাসায় আসে এই ভিডিওটা তাকে দেখায় এবং তাকে দেখিয়ে তার হাজবেন্ডকে মেরে ফেলার একটা হুমকিদার ভয়ভীতি দেখায় তাকে ধর্ষণ করে এটা বাদিনীর ভাষ্য অনুযায়ী সে লক্ষ্যে আমরা যখন জানতে পারি যে এরকম আপনাদের মাধ্যমে মামলা রুজু হয় পঁচিশ তারিখ ভতুল্লা থানায় মামলা রুজু হওয়ার পরে আমাদের যে ইন্টেলিজেন্স টিম সেটা কাজ করে এবং আজকে আমরা তার সম্পর্কে জানতে পারি যে সে তার বাসায় আছে তখন আমাদের একটা চৌকস আভিযানিক দল সেখানে যায় এবং তাকে তার বাড়িতে একটা ফক্সলের ভিতর থেকে তাকে বের করা হয় যেটা যে সেখান থেকে আমরা তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং দুই নাম্বার যে আসামি ঘটনার পরে যখন মামলাটা রুজু হয় মামলা রুজু হওয়ার পরে দুই নাম্বার আসামি তিনি গাজীপুরে চলে যান তো এই তথ্য যখন আমাদের কাছে আসে আমরা এটা আমাদের যে কনসার্ন যে ব্যাটালিয়ান র্যাব ওয়ান তাদের সাথে যোগাযোগ করি এবং সেখানে ওই জায়গা মতো একটি টিম পাঠিয়ে তাকেও জাস্ট কিছুক্ষণ আগেই প্রেস ব্রিফিং হতে হতেই মাত্র আমাদের অভিযান চলমান ছিল জাস্ট কিছুক্ষণ আগে দুই মিনিট আগেই তাকেও অ্যারেস্ট করা হয় সো এই মামলার দুইজন যে আসামি দুইজনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই সো এই গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে যে পরবর্তী জাহিনু ব্যবস্থা